কটা নেবো বলো লোকে টাঙাচ্ছে। কি? এই তো।
Hello viewers, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে কি ব্লগ বলো তো? থাম্বনেল দেখে বুঝে গিয়েছে নিশ্চয়ই, টাইটেল দেখে। তো আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, অনির ফ্রেন্ডের একটা দাদার বিয়ে। তো যাই হোক, তো আজকে ভীষণ মজা করবো, তোর সাথে শেয়ার করবো কি করি না করি। আর লুকটা আজকে অন্যরকম করবো। আমি আর তোমাদের দাদা আজকে করছি, দুজনে সেম সেম ড্রেস পরছি। তো চলো ড্রেসটা একটু পরে দেখাচ্ছি। আজকে আমি না ফার্স্ট হেয়ার করব। তো চলো হেয়ার টেয়ারগুলো করে তোমার সাথে আবার আসছি। ড্রেসটা দেখে নাও, আজকে আমার এই ড্রেসটা। তো ব্লাউজটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা বেগুনি কালার না মিটুলি কালার এরকম কিছু হবে। আর এই যে শাড়িটা আমার, তো আজকে আমি এইটাই পরছি। আর তোমাদের দাদা কি পরছে ওয়েট গাইস, তোমাদের দাদা পাঞ্জাবি পরছে, সেম কালার দেখতে পাচ্ছ। তো দেখো সেটা এটা পরছে, আর এর সাথে কি পরবে তোমার সাথে পরে দেখাচ্ছি। তো চলো ঝপঝপ করে রেডি হয়ে নিয়ে যা যাক, আর তারপরে দেখা করছি। এখানে ফাইনালি হেয়ারটা কমপ্লিট। পরে তোমার দাদা আসলে তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাবো কীরকম হেয়ার করেছি। একদম সিম্পলের ওপরে, আমি সিম্পল করে সাজতে বেশি পছন্দ করি। আর এইটা নতুন মানে কিনে এনেছি। আর মেয়েদের স্বভাব এটা, যতই থাকুক না কেন তা বলবে নেই, <laughs> তো এটা নিলাম। আর শাড়িটা পরেছি, এবার বেস মেকআপটা করবো, করে তোমার সাথে, শাড়িটা পরিনি, সরি ব্লাউজ পরেছি। আর এবার শাড়ি বেস মেকআপটা করবো, করে তোমার সাথে আবার আসছি। তো আমরা এখানে ফাইনালি পুরো রেডি হয়ে গিয়েছি। আর ফাইনালি তোমার সাথে শেয়ার করছি। দাদা, তোমার দাদা দেখেছো ম্যাচিং করে আজকে পরেছি, একদম পুরো ম্যাচিং ম্যাচিং। তো আমি তোমার সাথে কিছু শেয়ার করতে পারলাম না, তার কারণ হলো একটাই, ফোনে একটু চার্জ ছিল না আর ও বাড়ি ছিল না। তো খুব কষ্ট করে শাড়িটা পরেছি, তো ও রেডি হয়নি। তো তোমার ফুল মানে কেমন লাগছে তোমার দেখাচ্ছি সেটা। আর বিয়ে বাড়িতে কি করি না করি সবই শেয়ার করবো তোমাদের সাথে। জাস্ট ব্লগটা দেখতে থাকো আর পাশে দেখো। কথা বলে শোনে না, সবসময় আমার কথা শুনে চলবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছি একদম রেডি, ও রেডি এখানে। তো চলো যাওয়া যাক।
নেবো আগে।
পুরো আসুক সব, পুরো আসুক, পুরো আসুক সব।
আমাদের টিম ঢুকলে তখন আমরাই মাথা অনেক।
হ্যাঁ, তখন বাইকে।
দাদা, এদিকে তিনটা দেবে তো? আমি আরেকটা খাবো।
ভিডিও করছি, ভিডিও। বুঝলে তো? বললে এক্ষুনি ওই গিয়েছে, ঘুরে আনন্দ করে নিক না, আজকের দিনটাই তো। ইস, খালি গলায় গাইস। এই তো এখানে দেখো, দেখো, পাশে এসে, পাশে এসে। দেখো কি করে ক্লিন আসছে বলো।
ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି। ଛି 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 ରେ ନନି ଛି। ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।
ମନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନା। ମନକେ ଚିହ୍ନଲୁ, ବାନକେ ଚିହ୍ନଲୁ, ମନୁଷ ଚିହ୍ନଲୁ ନା। ଧନ ନାଇଁ ବୋଲି ମୋର୍ ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠିଗଲୁ। ଧନ ଅଛି ସିନା ମନ ନାଇଁ ତାକେ ତୁଇ ଜାନି ନା ପାରିଲୁ। ଗୋଟେ ଦିନ ମିଶା ଜଗି ଦେଲୁ ନାଇଁ, କେନେ କଥା କରିଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସଲା ବେଲେ କେନ୍ତା କରିଦେଲୁ ରେ ନନି। ଛି, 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 ଛି ରେ ନନି ଛି। ଛି, ଛି, ଛି ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।
যতই বল আমায় বোকা ভোলা, হ্যাঁ, হ্যাঁ, বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ, চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে Sexy Sheila.
अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला, आ जाओ सारे मूड बना के, मूछों को थोड़ा रंग घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance. Disco में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा।
হ্যালো গাইজ, এখন রাত 3টে বাজে আর এদের চোখে এখনো ঘুম নেই, এরা এখনো বক বক করছে। তোমাদের কেউ বিশ্বাস করবে না, এখন কটা বাজে দেখো। অর্ধেক লোক ঘুমিয়ে পড়েছে। ওয়েট ওয়েট ওয়েট, আমার চোখ মুখের অবস্থা দেখো। 3:15, সরি 3:15, দেখতে পাচ্ছ? এরা এখনও জেগে বসে আছে। আমার চোখ মুখের অবস্থা, আর আমি কিছু খাইনি, ড্রাই ফ্রুটস খেয়ে নিয়েছি। সব ঘুমিয়ে পড়েছে আশেপাশে, আর এরা এখনও জেগে বকর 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 বকর, কিচির মিচির মিচির মিচির। এই এত জোরে কথা কে বলে ভাই? সে তোমরা কথা বলো, কিন্তু আমার বাড়ি খেয়ে যাবে তোমরা। কে কথা বলে এত জোরে? আমি এখনো ঘুমাই, রাত্রেবেলা কি করছো তোমরা? আরো জোরে দাও। সব সব।
এরা বদমাইশ। কটা বাজে? কালকে ডিউটি এদের, কালকে কোনো ডিউটি, কোনো আক্কেল জ্ঞান আছে? ডিউটি এসে তোমার ঘাটটা মটকাবে এসে।
ডিউটি নেই বন্ধুরা।
তোমার ডিউটি নেই বলে তুমি ঘুরে বেড়াচ্ছ, ওদের ডিউটি নেই, ওরা ঘুমোবে না? কালকে তো ডিউটি। চলো এসে পড়ো। সবাই ঘুমিয়ে পড়েছে। জল ছিল পাশের ঘরে আছে, যাও একটু নিয়ে এসে যাও। এবার আমরা একটু শোবো, আমরা আজকে এই ঘরটা শোবো, কারণ আমাদের ঘরটা একটা ছোটো ভাই শুয়েছে, মানে ওরা শুয়েছে, ভাই একটা না অনেকজনই। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো এক ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, আবার কাল সকাল সকাল উঠতে হবে, কারণ সবাই চলে যাবে। টাটা। এ মা, রেখে দাও, রেখে দাও, কাজ করছে আমার জমা একেবারে। তুই রেডি একদম? সবাই চলে যাচ্ছে একটা। দেখো ওরা চা খাবে, জিজ্ঞাসা করো একটুখানি, নাহলে আরে খাও না, আরে চা আছে তো, চা করেছি ভালো পরিষ্কার, দেখো মানে নিরামিষ পুরো একদম।
হ্যাঁ, চাও নিরামিষ।
মানে
নৌকাকে না দেওয়া উচিত, কখন থেকে ডাকা হচ্ছে নৌকাকে।
আচ্ছা।
বেরো না প্লিজ।
বেটা, গাড়িটাও নিয়ে আসলাম না।
কই গাড়ি কোথায়? এ অনেক জিজ্ঞাসা করেছো ওদেরকে, খাবে কি? কি বললো, খাবে? জল খাবে? আর জগ টক সব ওপরে, জল আছে, আনিয়ে দিতে হবে। ওপরে যাও একবার জল। চা খাবে না কেউ? অনেক বেশি করে আনবে তো জলটা, কি বলবো আমি ওকে আর।